হোটেল, এই দেখুন টোটাল হোটেলের এটা। আর এখানে check in time, check out time সব কিছু দেওয়া রয়েছে। জগন্নাথ দেবের ছবি দেওয়া রয়েছে। এই দেখুন রুমটা দেখুন, বাইরে দিয়ে দেখাচ্ছি কত পরিষ্কার পরিচ্ছন্ন, ডিলাক্স রুম, হাই কোয়ালিটির রুম। এই দেখুন সম্পূর্ণ বেডটা আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। এই রেস্টুরেন্টে প্রবেশ করছি, এই সম্পূর্ণ রেস্টুরেন্টটা দেখুন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে আছে রেস্টুরেন্টের রিসিপশন আছে এখানে। এই দাদার কাছে, এই যে দাদা আছে, পুরো ঘরোয়া খাবার হবে।
পুরো ঘরোয়া খাবার, যেমন এক্সাম্পল ধরুন আলু পোস্ত থেকে নিয়ে, শুক্তো থেকে নিয়ে, চচ্চড়ি থেকে নিয়ে, ঘাঁট থেকে নিয়ে।
আচ্ছা, বাহ। Puri hotel Trimurti Heights, এই হোটেলটা আপনাদের সম্পূর্ণ বাইরে দিয়ে দেখাচ্ছি। এই দেখুন কত একদম ডিলাক্স হোটেল, স্টার ক্যাটাগরির হোটেল। রথযাত্রার সময় এই হোটেল থেকে রথযাত্রাটা খুব ভালোভাবে দেখা যায়। এই যে সম্পূর্ণ এই যে রোডটা দেখুন, আর এই এই সামনের দিকটা চলে গেলে জগন্নাথ মন্দির, এই দিক দিয়ে আছে আমরা যেটা মাসি মাসি বাড়ি বলে জানি, একদম সামনে আছে এই দিকটা। আর ঠিক এই হোটেলটা ত্রিমূর্তি হাইটস হোটেলটা দেখুন, এই যে সম্পূর্ণ হোটেলটা এখানে। আর আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা পার্কিং জোন আছে এখানে, এই ভেতরে পার্কিং জোন আছে, পার্কিং জোনে আপনারা গাড়িটা রাখতে পারেন। আর এই স্ট্যান্ডার্ড হোটেলটা আপনাদের রিভিউ করে দেখাবো। ভেতরে যেটা হোটেলে যে এন্ট্রান্স, এন্ট্রান্সটা এই যে এখানে, এবং রেস্টুরেন্ট ফেসিলিটিও আছে হোটেল। এই দেখুন ত্রিমূর্তি হাইটস, এই যে এন্ট্রান্সটা, এই যে প্রবেশের সময় দেখুন, এই দেখুন কত সুন্দর পরিবেশ। এইখানটা দেখুন, অ্যাম্বিয়েন্সটা দেখুন, এত সুন্দর পরিবেশ। এখান দিয়ে উঠে যেতে হবে। আমি এই হোটেলে প্রবেশ করছি। এই দেখুন অসাধারণ একটা হোটেল। খুব যারা স্ট্যান্ডার্ডভাবে থাকতে চাচ্ছেন পুরীতে তারা এই হোটেলটা বুক করতে পারেন। এখানে আমি ভেতরে প্রবেশ করছি। এই দেখুন এখানে কাউচ এরিয়া, এখানে দেখুন বসার জায়গা আছে। আপনারা যতক্ষণ না রুম রেডি হচ্ছে আপনারা এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিতে পারেন। আর দেখুন সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি, সম্পূর্ণ টোটালটাই এসি। আর এখানে দেখুন কত সুন্দর ডেকোরেশন করা, এখানে দুটো বসার জায়গা আছে সুন্দর সুন্দর এ করা। আর এই হোটেল, এই দেখুন টোটাল হোটেলের এটা। আর এখানে check in time, check out time সব কিছু দেওয়া রয়েছে হোটেলের। এখানে ওইখানে আছে রিসিপশন, ওখানে ম্যাডাম আছেন, ম্যাডামের কাছে যাব। আর এখানে প্রভু জগন্নাথ দেবের ছবি দেওয়া রয়েছে, কত সুন্দর সাজানো গোছানো দেখুন হোটেলটা। এই দেখুন প্রভু জগন্নাথ দেবের ছবি।
অসাধারণ একখানা হোটেল। এদিকে দেখুন লিফট ফেসিলিটি আছে, এখান দিয়ে লিফট আপনাদের সিঁড়ি ভেঙে পায়ে হেঁটে সিঁড়ি ভেঙে ওঠানামা করতে হবে না, লিফটে করে আপনারা ওঠানামা করতে পারবেন। তাহলে রিসিপশনে যাচ্ছি, রিসিপশনে ম্যাডামের কাছে আসছি। ম্যাডাম ঠিক বাংলা বলতে পারেন না ভালো, আর আপনারা যেহেতু বাংলায় ভিডিওটা দেখছেন সেই জন্য এই দাদা আছে পাশে এসেছেন, এই দাদাই সব আপনার বলে দেবে এই হোটেল সম্বন্ধে সব কিছু। এই দাদা বলুন, রুমে কটা রুম আছে?
এখানে রুম তিরিশটা রুম আছে।
আচ্ছা, তিরিশটা রুম আছে আপনাদের।
আর হ্যাঁ, লিফট ফেসিলিটি আছে, গাড়ির পার্কিং ব্যবস্থা বি আছে।
আর লিফট ফেসিলিটি আছে তো? আর কেউ যদি গাড়ি নিয়ে আসে পার্কিং ব্যবস্থা আছে, আর রুম সার্ভিস ফ্রি আছে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা
হ্যাঁ, আর রুম সার্ভিস বি ফ্রি আছে। হ্যাঁ, রেস্টুরেন্ট তলে আছে, বহুত ভালো রেস্টুরেন্ট।
ঠিক আছে। তাহলে আমি রেস্টুরেন্টটা দেখিয়ে দিচ্ছি।
দেখে রেস্টুরেন্ট বি দেখে নে, রুম বি দেখতে পারবেন, বহুত ভালো রুম আছে।
আচ্ছা আচ্ছা, আর রুম ট্যারিফ কত থেকে শুরু হয়? এটা মিনিমাম নর্মাল
নর্মাল আঠারোশো টাকা থেকে শুরু হয়।
আপনাদের আঠারোশো টাকা দেবে, টোটালি এসি তো?
হ্যাঁ, এসি, পুরা এসি, টোটাল এসি।
টোটালি এসি। ঠিক আছে দাদা, এবার বাকিটা আমি রুমে গিয়েই দেখাচ্ছি সবাইকে।
আপনি হ্যাঁ দেখে নিলে বহুত ভালো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। লিফটে প্রবেশ করলাম, এই যে আমাদের থার্ড ফ্লোর, এই থার্ড ফ্লোরে চলে এলাম। হ্যাঁ, এদিকে এদিকে তিনশো দু নম্বর রুম, এখানে তিনশো ছ নম্বর রুম দেখতে পাচ্ছি। আর এইদিকে রুম ফাঁকা নেই, আমি এই দিকটা রুম আছে এই ব্যালকনি সাইডে, এই এইদিকে রুমে যাব। এখানে তিনশো সাত দেখতে পাচ্ছি, তিনশো বারো দেখতে পাচ্ছি। ওই তিনশো দশ নম্বর রুমটা আগে যাব, তারপরে অন্য রুম রিভিউ করে দেখাবে। তিনশো দশ নম্বর রুমটায় প্রবেশ করছি। এই দেখুন, এই দেখুন রুমটা দেখুন, বাইরে দিয়ে দেখাচ্ছি কত পরিষ্কার পরিচ্ছন্ন ডিলাক্স রুম, হাই কোয়ালিটির রুম। এই দেখুন সম্পূর্ণ বেডটা আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন দুটো টাওয়াল দেওয়া রয়েছে, বালিশ দেওয়া রয়েছে, এটা ডবল দুজন থাকতে পারবেন এই রুমে। আর এই রুমের পরিবেশটা দেখুন, এখানে দেখুন একটা সুন্দর করে একটা বসার জায়গা দেওয়া রয়েছে। আর এই দেখুন, আর এইদিকে আমি চলে এলাম, এদিকে দেখুন এখানে চালু টিভি আছে, এখানে এখানে একটা ওয়ার্ড্রপ আছে, আপনাদের ভালো মতো দেখাচ্ছি, এটা বন্ধ করে দিলাম। এই দেখুন একটা ওয়ার্ড্রপ আছে, এখানে আপনারা কিছু জিনিসপত্র রাখতে পারেন। আর এই দেখুন ভালো করে একদম নিচে পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর। আপনাদের এইভাবে রুমটা আবার এই বেডটা এইভাবে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দরভাবে এই করা। আর প্রত্যেকটা এসি রুম, এই হোটেলে নন এসি রুম নেই, প্রত্যেকটা এসি রুম। এই দেখুন এসি আছে এখানে। আর এইখানে দেখুন ইলেকট্রিক কেটলি দেওয়া রয়েছে, আর মিনারেল ওয়াটার, আপনারা যদি হোটেলে আসেন মিনারেল ওয়াটার ফ্রি আছে এখানে। এখানে দুটো করে বোতল দেওয়া বোতল দেওয়া রয়েছে। আর এখানে দেখুন সব কিছু ব্যবস্থা রয়েছে, টি কেটলি আছে, ইলেকট্রিক কেটলি আছে, এছাড়া গ্লাস দেওয়া আছে। এই দেখুন এখানে মিল্ক পাউডার থেকে চা কফি সব কিছুই দেওয়া আছে, আপনাদের নিজে মনে মতো ইচ্ছা করে ইচ্ছা মতো বানিয়ে আপনারা খেতে পারেন এখানে, সেই সব ব্যবস্থাও এখানে আছে।
আর এখানে এরকম একটা চেয়ার দেওয়া রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন অসাধারণ একখানা রুম আপনাদের দেখাচ্ছি। আর অসাধারণ একটা হোটেল আপনাদের রিভিউ করে দেখাচ্ছি এই পুরীতে। আর যারা পুরী জগন্নাথ দেব মন্দিরের কাছাকাছি থাকতে চাইছেন তাদের জন্য এই হোটেলটা বেস্ট হবে। এই দেখুন এখানে ব্যালকনি আছে, এই ব্যালকনি সাইডের রুম। এই দেখুন ব্যালকনিতে চলে এলাম। এই যে বাঁ দিকটা, বাঁ দিকটা এই দিকটা গেলে এই যা গুন্ডিচা মন্দির, মাসি বাড়ি যেটা বলে বলি আমরা, এই দিকটা রয়েছে। আর এই যে ডান দিকটা, ডান দিকটা চলে গেছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। দেখুন উপর দিয়ে দেখা যাচ্ছে ওই যে জগন্নাথ দেবের মন্দির, প্রভুর মন্দির থেকে মন এই এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির আর মাসি বাড়ির ঠিক মাঝখানে বরাবর এই রাস্তাটার উপর। আর এই রাস্তা দিয়েই রথযাত্রা হয়। এইখানে বসে বসে এই রুম যদি বুক করেন, এখানে বসে বসেই আপনি রথযাত্রা দেখতে পারবেন। এখানে বসে বসে এত সুন্দর একটা পরিবেশ। আমরা এই রথ আসছে, সামনে স্নান যাত্রা আসছে। যারা আমরা জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি থাকতে চাই তাদের জন্য এই হোটেলটা বেস্ট হবে। আর এটা সুপার লাক্সারি হোটেল আছে, এটা খুব ডিলাক্স রুম, প্রত্যেকটা প্রত্যেকটা এসি রুম। আপনাদের তাহলে এই ব্যালকনি থেকে দেখিয়ে দিলাম এই রাস্তাটা। আর এই সোজাসুজি এদিকে সমুদ্র, এক কিলোমিটারে একটু বেশি গেলেই সমুদ্র। তাহলে এই রুমটা দেখিয়ে দিলাম। আমি এখন আবার রুমে ফিরে আসছি এই যে। আর এবার আমি ওয়াশরুমে যাব, এই হোটেলের ওয়াশরুম, ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এই দেখুন ওয়াশরুমে প্রবেশ করছি। এই দেখুন একদম ওয়েস্টার্ন কোমর দিয়ে করা ওয়াশরুমটা আপনাদের দেখাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean washroom. Geyser আছে, যদি শীতকালে আসেন গিজার ফেসিলিটি আছে, আর এই সময় এসি ফেসিলিটি আছে, সব রকম ব্যবস্থা এই হোটেলে আছে। তাহলে ওয়াশরুমটাও আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে রুমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, থার্ড ফ্লোরের রুমটা তো দেখালাম, এবার আমি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, যে লিফট দিয়ে সেকেন্ড ফ্লোরে চলে এলাম। এখানে একটা ব্যানকুইট হল আছে এনাদের, সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। আপনারা যদি কোনো কনফারেন্স করতে চান, কনফারেন্স রুম, এখানে কোনো অনুষ্ঠান করতে চান, এই দেখুন এখানে একটা মিটিং আছে, একটা কনফারেন্স হবে। তার দেখুন সুন্দর করে সাজানো রয়েছে এই ব্যানকুইট হলটা। পুরো হলটা দেখুন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা যদি তাহলে এই পুরীতে এসে কোনো অনুষ্ঠান বুকিংয়ের জন্য যদি কনফারেন্স রুম চান, তাহলে এই হোটেলটা, এই এই ব্যানকোয়েট হলটা আপনারা বুক করতে পারেন। সম্পূর্ণটা দেখাচ্ছি, এই দেখুন পুরো ফ্লোরটাকে দেখাচ্ছি এই যে। আর সম্পূর্ণ এসি, দেখুন একটা দুটো তিনটে, তিনটে এসি আছে এখানে। তাহলে Hotel Trimurti Heights হোটেলের আপনাদের রিভিউ করে দেখাচ্ছি, আজুলা গ্রুপের এই হোটেল। তাহলে এই হলে একটা ওয়াশরুমও আছে, আপনারা যারা একটা বুকিং করবে সেটাও আমি একবার দেখিয়ে দিই। এই দেখুন এইখানে বড় মিরর দিয়ে করা, এখানে সব কিছু ব্যবস্থা আছে এখানে। তার ব্যানকোয়েট হলের ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিলাম আপনাদের। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ব্যানকোয়েট হলটাও দেখালাম আপনাদের। আর এই ফোর্থ ফ্লোরে লিফটে করে চলে এলাম, এসে এবার টেরেসে এলাম। এই দেখুন একদম খোলামেলা, দেখুন আমি চলে যাচ্ছি টেরেসে এসে।
এই যে এদিকে চলে এলাম, এই যে সম্পূর্ণটাই দেখুন একদম খোলামেলা ফুরফুরে হাওয়া, সমুদ্র দেখা যাচ্ছে দূরে, অনেকটা দূরে, যদিও সমুদ্র থেকে অনেকটাই দূর, এক কিলোমিটারের ওপরে। আর এই ডান দিকে আছে দেখুন প্রভু জগন্নাথ দেবের মন্দির। আপনাদের বলেছি নিচের থেকে এই ব্যালকনি থেকে জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে, দেখুন সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর এই যে এই রাস্তা দিয়েই রথযাত্রা হয়, আপনাদের বলেছি, আবারও বলছি। আর এই দেখুন বাঁদিকে গুন্ডিচা মন্দির। ও যারা ব্যাক সাইডের রুম নেবেন, যারা হয়তো ফ্রন্ট পেলেন না, ব্যাক সাইড বুকিং পেলেন, তারা এইখানে বসে চেয়ার নিয়ে, এই দেখুন এখানে কত চেয়ার দেওয়া রয়েছে, এই চেয়ার নিয়ে এখানে সাজিয়ে বসে আপনারা রথযাত্রাটা ভালো মতো উপভোগ করতে পারবেন। তাছাড়া ঠিক আছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এবার ওনাদের রেস্টুরেন্টটা যাব, রেস্টুরেন্টটা একটু দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আপনাদের এই বুকিং তথ্যটা সব সম্পূর্ণটা আপনাদের দিয়ে দিচ্ছি। মানে এই যে Hotel Trimurti Heights Azolla, actually Azolla গ্রুপেরই ওনারা, ওনাদেরই এই হোটেলটা ওনারাই চালাচ্ছে, আজুলা গ্রুপ চালাচ্ছে। আর হোটেলটা হচ্ছে Hotel Trimurti Heights. আর এই হোটেলের রুম তো আপনাদের দেখালাম মোটামুটি সব ব্যালকনি থেকে, মানে ব্যালকনি সাইডের রুম দেখালাম, তারপরে ব্যাক সাইডের রুম দেখালাম, আপনাদের ব্যানকুইট হল দেখালাম। এবার চলে এলাম রেস্টুরেন্টে। এই দেখুন, এই যে রেস্টুরেন্টটা, বাইরে দিয়ে রেস্টুরেন্টের এই যে বোর্ডটা দেখা যাচ্ছে, এই দেখুন আমি বোর্ডটা পুরো দেখিয়ে নিচ্ছি। এই রেস্টুরেন্টটা ওইদিকে গেছে, আমি এদিক দিয়ে দেবো। আর এটা বাইরে দিয়ে আরেকবার হোটেলটা দেখিয়ে নিচ্ছি। এই দেখুন এই সম্পূর্ণ হোটেলটা। এবার আমি এই রেস্টুরেন্টে প্রবেশ করব। দেখুন বলেছি রেস্টুরেন্টটা দেখিয়ে দেবো। এই যে রেস্টুরেন্টে আমি প্রবেশ করছি। আর এখানে দেখুন গণপতি বাপ্পা গণেশজির একটা মূর্তি রয়েছে এখানে, কত সুন্দরভাবে। আর এই দেখুন অ্যারো করা রয়েছে, এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টটা আবার আপনাদের দেখাচ্ছি, এই রেস্টুরেন্টটা যে বাইরে দিয়ে দেখাচ্ছি, এই দেখুন এই রেস্টুরেন্টে প্রবেশ করছি। এই সম্পূর্ণ রেস্টুরেন্টটা দেখুন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে আছে রেস্টুরেন্টের রিসিপশন আছে এখানে, এই দাদার কাছে, এই যে দাদা আছে। হ্যাঁ দাদা হিন্দিতে বলবে, আপনারা একটু বুঝে নেবেন। ঠিক আছে দাদা, आपके होटल में टोटल तो एसी दिख रहा है।
जी जी, पूरा फुल ऑफ एसी है हमारा और फोर्टी सीटर है हमारा।
अच्छा, फोर्टी सीटर।
फोर्टी जी, आगे पीछे आप देख सकते हैं पूरा फोर्टी सीटर है और फुल हाइजेनिक है हमारा।
अच्छा अच्छा अच्छा
जो भी गेस्ट आए हैं आप देखे हैं, अभी टेबल चल रहा था, तो मतलब पूरा हाइजेनिक है। और हम लोग रूम भी है हमारा थर्टी रूम्स है, तो थर्टी रूम से भी हम रूम सर्विस पूरा फ्री देते हैं।
अच्छा अच्छा
जी जी जी, हम पूरा फैमिली रूम देते हैं, मतलब ऐसा नहीं कि कुछ मतलब ऑर्डिनरी अल्कोहल कोई ऐसा ग्रुप नहीं देते हैं।
अच्छा अच्छा टोटली फ्री फ्री और फैमिली रेस्टोरेंट।
that to भी हम लोग पूरा फ्री देते हैं, पूरा फ्री देते हैं जी। पूरा फैमिली रेस्टोरेंट है और रूम भी हमारा फैमिली ही है।
अच्छा अच्छा
ज़्यादातर मैक्सिमम आउटसाइडर फैमिली ही रहते हैं हमारा, इसीलिए हम लोग स्टीवर्ड सर्विस के लिए जो भी रखे हैं ना, लड़कियां रखे हैं इसीलिए।
अच्छा अच्छा अच्छा
और बेस्ट से बेस्ट सर्विस आप हमारे रेस्टोरेंट एंड होटल में आपको मिलेगा सर, कोई इशू नहीं।
अच्छा।
तो सब तो आप फिर दिखा देते हैं सब।
जी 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 पूरा।
ঠিক আছে, ঠিক।
Thank you.
দাদা তো মোটামুটি বলে দিল আপনাদের যা যা আছে, চল্লিশ সিটার আছে, টোটালি ফ্যামিলি রেস্টুরেন্ট আছে। আপনারা যারা রুম বুক করে থাকবেন তাদের রুম সার্ভিসটাও এখান থেকে ফ্রি হয়ে যাবে। আপনারা শুধু অর্ডার করবেন, তাহলে আপনার রুমে খাবার পৌঁছে যাবে। আর এখানে প্রভু জগন্নাথ দেবের ছবি রয়েছে, কত সুন্দর পরিবেশ দেখুন, টোটালি এসি। এই যে প্রভুর ছবি আছে এখানে। আর এই দেখুন সম্পূর্ণটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন পুরো ফ্লোরটা, পুরো রেস্টুরেন্টটা। এই দিকটা দেখুন কত সুন্দরভাবে সাজানো, ওয়েল ডেকোরেটেড। দেখুন এই যে প্রত্যেকটাই দেখুন দেখাচ্ছি। এখানে বসে বসে টিভি আছে, টিভি দেখতে পারবেন। আর প্রত্যেকটা সিটিং অ্যারেঞ্জমেন্ট কি কেমন আছে সব কিছু দেখাচ্ছি আপনাদের। আজ আমি চলে এলাম, ওই যে ওখানে রিসিপশন আছে। আর এই দেখুন, আর এই দিকেও একটা প্লেস আছে, এখানে এইখানেও কিছু সিট সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এইখানে দেখুন। আর এই দেখুন টোটালি হাইজেনিক, আপনাদের খাবার দাবার খুব উন্নত মানের খাবার দাবার। হোটেলটা খুব হাইফাই হোটেল, আপনারা বুক করুন। মাত্র আঠারোশো টাকায় এই রুম পুরীতে পাবেন না, এই ক্যাটাগরির এই হাই স্ট্যান্ডার্ড রুম। এই দেখুন সম্পূর্ণটা আপনাদের দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এদিকটা কিচেন আছে, ওই কিচেনে যে দাদা আছে ওনার কাছ দিয়ে আমি জেনে নেবো এখানে কী কী খাবার দিয়ে থাকে, বেঙ্গলি খাবার কি অন্য অন্য খাবার, ওই খাবার সম্বন্ধে ওনার কাছ দিয়ে জেনে নেবো। তাহলে এই হোটেলে সেফ দাদাকে পেয়ে গেছি, ওনার কাছ দিয়েই হোটেলে কি কি খাবার এখানে পাওয়া যায় সেই সম্বন্ধে দাদার কাছ দিয়ে আমি আজকে জেনে নেবো। দাদা, এখানে কি কি খাবার, বাঙালি খাবার পাওয়া যায়?
বাঙালি খাবার সমস্ত খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
টিপিক্যালি বাঙালিদের যে কোনো অর্ডার আমাদের আসলে আমরা সমস্ত জিনিস বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
মনে করুন থালি থেকে নিয়ে আলাকাট থেকে নিয়ে ননভেজ থেকে ভেজ থেকে নিয়ে সম্পূর্ণ ঘরেই খাওয়া, পুরো ঘরোয়া খাবার।
পুরো ঘরোয়া খাবার হবে। আচ্ছা,
যেমন এক্সাম্পল ধরুন আলু পোস্ত থেকে নিয়ে, শুক্তো থেকে নিয়ে, চচ্চড়ি থেকে নিয়ে, ঘাঁট থেকে নিয়ে, পাবদা থেকে নিয়ে, পার্সেল থেকে নিয়ে, ইলিশ থেকে নিয়ে, রুই থেকে নিয়ে, ভাকর থেকে নিয়ে, কই থেকে নিয়ে, ছোটো মাছ নিয়ে, সমস্ত প্রকার।
বাহ। কিভাবে এখানে খাবারটা সার্ভ হয় এই দেখুন, পুরো ডিশটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে এইভাবে খাবারগুলো দেওয়া হয়ে থাকে এখানে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খুব যত্ন করে এখানে খাওয়ানো হয়। এইভাবে এই ডিশটা দেওয়া হয়েছে। এখানে রুটি আছে, দেখুন পাঁপড় আছে, স্যালাড আছে, এক দুই তিন চার পাঁচ রকম ছ রকম এরকমভাবে দেওয়া আছে। এভাবে একটা থালি সিস্টেম হয় এখানে। তাহলে পুরীর আজুলা হোটেল ত্রিমূর্তি হাইটসের মোটামুটি যতটা পারছি রিভিউ করলে আপনাদের দেখালাম, মানে রেস্টুরেন্টে এসে রেস্টুরেন্টটাও আপনাদের দেখালাম যতটা পারলাম। ওই শেফ দাদা আপনাদের বললেন কী টাইপের খাবার এখানে পাওয়া যায়, আপনারা সব রকম বাঙালি, আপনাদের অর্ডার মতো আপনাদের ইচ্ছা মতো যা বলবেন ওনারা সেটা রান্না করে দেবে, সেই রকম ফেসিলিটি আছে। আর ওই পুরো রেস্টুরেন্টটা, পুরো হোটেলটা অসাধারণ হোটেল। এই রেস্টুরেন্টটা টোটালি এসি, প্রত্যেকটা রুম হোটেল রুমও এসি, আর রুম সার্ভিস ফ্রি, সব কিছু আপনাদের এই হোটেলটা দেখালাম। একটা অসাধারণ হোটেলে আজকে আমি মনে করলাম রিভিউ করলাম এখানে। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, দেখাবো নাহলে ডেসক্রিপশন বক্সে আপনাদের ফোন নাম্বার, বুকিং ইনফরমেশন সব কিছু আমি দিয়ে দিচ্ছি।
এই দেখে আপনারা ঝটপট বুকিং করে বুকিং করুন, ফোন করুন, ফোন করে বুকিং করে এই হোটেলে একবার থেকে যান। আর প্রভু জগন্নাথ দেবের কাছাকাছি থাকুন। আর রথে স্নানযাত্রা বিভিন্ন অকেশনে যারা মন্দিরের সামনে থাকতে চাইছেন তারা এই হোটেলটা তাদের জন্য খুব ভালো হবে। ঠিক আছে, তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন।